আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার গজারিয়া গ্রামে। আজকে আমরা আছি এই গ্রামের হাফেজ মোহাম্মদ রাসেল ভাইয়ের গাড়লের খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ সুন্দর সুন্দর কিছু গাড়ল রয়েছে। তো ভাই মূলত এখানে টাকার প্রয়োজনে কিছু গাড়ল বিক্রি করে দিবেন। উনি মূলত দুম্বা কিনবেন, যে কারণে কিছু গাড়ল বিক্রি করতে চাচ্ছেন। তো আপনারা অনেকেই কিন্তু গাড়ল ক্রয় করার জন্য সন্ধান চেয়ে থাকেন এরকম প্রান্তিক খামারির। তো আজকে আমরা আপনাদেরকে কিছু গাড়ল দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি গাড়লের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে দর্শকদের জন্য একটা আপনার পরিচয় দিবেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ রাসেল। আমি এই মসজিদ ইমামতি করি। ইমামতির পাশাপাশি আমি ছাগল পালি আর পাশাপাশি গাড়ল পালি। এখন টাকার প্রয়োজনে অল্প কিছু গাড়ল ধারি গাভিন আছে অথবা বাচ্চা আছে অথবা স্বল্প গাভিন আছে। সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে আমার এখানে বিশ হাজার টাকা পর্যন্ত ধারি আছে এবং বড় পাঠা আছে আমার আমার কাছে।
আচ্ছা, অল্প কিছু বিক্রি করতে চাচ্ছেন।
এগুলো আমি অল্প কিছু বিক্রি করবো আর কি। জি,
আচ্ছা, এই যে গাড়ল পালতেছেন, কতদিন ধরে পালন করতেছেন?
গাড়ল পালতেছি আমি দেড় বছর পর্যন্ত আর কি।
দেড় বছর।
জি, আমি সিরাজগঞ্জ আশরাফুল বাড়ির থেকে গাড়ল নিয়ে আসছি আর কি।
আচ্ছা, প্রথমে কয়টা গাড়ল দিয়ে খামার শুরু করেছিলেন?
আমি বারোটা গাড়ল দিয়ে শুরু করছি।
বারোটা।
জি,
বর্তমানে আছে কতগুলো?
বলতে মানে আমার এখন ছাপ্পান্নটা ছিল, এখন পঁয়তাল্লিশটা আছে আর কি।
ছাপ্পান্নটা ছিল, পঁয়তাল্লিশটা আছে, বাকিগুলো বিক্রি করেছেন।
জি, বিক্রি করছি। জি,
আচ্ছা, এই যে বারোটা দিয়ে শুরু করেছিলেন, সেখান থেকে কি এইগুলো হয়েছে না পরবর্তীতে আরো সংগ্রহ করেছিলেন?
না সেখান থেকে এগুলো হয়েছে আর কি।
সেখান থেকেই। তাহলে তো দেড় বছরে বারোটা থেকে যদি ছাপ্পান্নটা হয়ে থাকে, তাহলে তো বলতে পারি আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছেন আপনি গাড়ল পালন করে।
জি, এটা আমার খামারে। জি জি জি,
আচ্ছা, গাড়ল বাচ্চা দেয় কয়টা করে?
গাড়ল এখানে দুইটা করে বেশি দেয়, তিনটাও দেয়, একটা আমার এখানে একটা কম দেয় আর কি, কম দেয়।
মানে একটা বাচ্চা কম দেয়, দুইটা তিনটা বাচ্চা দেয়।
হ্যাঁ, তিনটা বাচ্চাও দেয়, সেরকম ধারি আমার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো সব ধরনের গাড়ল দেখতে পাচ্ছি, বাচ্চা, তারপরে কি বলে পাঠি, পাঠা সবই রয়েছে।
জি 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 জি,
যে বিক্রি করবেন সেগুলো কি কোনো বাছাই করে বিক্রি হবে না আমার দর্শক আসলে যার যেটা পছন্দ সেটা নিতে পারবে?
না দর্শক আসে যার দর্শক আসলে যার যেটা পছন্দ হয় নিতে পারবে আর কি। আমি অল্প কিছু বিক্রি করবো আর কি।
যার যেটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দাম রয়েছে?
সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ ধারি বিশ হাজার টাকা আছে, আর বড় পাঠা আছে সে পঁচাত্তর কেজি ওজনের পাঠা আছে আমার কাছে।
আচ্ছা, বড় পাঠার দাম কেমন আছে?
এটা আলোচনা সাপেক্ষে দর্শক আসলে আর কি।
আলোচনা সাপেক্ষে।
জি,
আপনি তো বলেন সর্বনিম্ন, কিন্তু আপনার এখানে তো বাচ্চাও দেখতে পাচ্ছি, বাচ্চাও কি দশ হাজার টাকা?
যে এখানে আমার বাচ্চা আছে মাত্র চার পিস, পাঁচ পিস, আর বাকি সব ছাগল গারলি প্রেগনেন্ট আর কি।
আচ্ছা, বাচ্চাগুলোর দাম কেমন রয়েছে?
বাচ্চাগুলো নয় হাজার টাকা আছে, আমার ছোটো বাচ্চা নাই আমার কাছে আর কি।
ছোট বাচ্চা নাই, যেগুলো বিক্রয় উপযোগী সেগুলো সর্বনিম্ন নয় হাজার থেকে শুরু।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি গাড়ল পালন করতেছেন, একটু লালন পালন সম্পর্কে জানতে চাই। দেড় বছর ধরে পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার, আপনি কিভাবে পালন করতেছেন?
জি জি, গাড়ল পালা খুব একটা লাভজনক ব্যবসা যদি কেউ পালতে পারে। সেখানে হলে যে গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য অন্য ছাগল টাগল সবচেয়ে বেশি, এবং এরা এরার দুইটা মানে ইয়ের জন্য, মানে আমার সেফটির জন্য অথবা ওরির জন্য আপনি মনে করেন পিপিআর ভ্যাকসিনটা দিয়ে রাখবেন, খুরা রোগের ভ্যাকসিনটা দিয়ে রাখেন, তাহলে আর আশা করি কোনো সমস্যার সম্মুখীন হয় না আর কি। আমি হইনি এতদিন আর কি।
আপনি শুধু দুইটা ভ্যাকসিনই করতেন, একটা হচ্ছে পিপিআর আর একটা হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন।
জি, খুরা রোগের ভ্যাকসিন। জি,
কতদিন পর পরে ভ্যাকসিনগুলো করতেন?
পিপিআর ভ্যাকসিন প্রতি ছয় মাস পর পরে, আর খুরা রোগের ভ্যাকসিন একবার বছরে।
বছরে একবার।
জি,
আচ্ছা আচ্ছা। আর খাবার দাবার কি দিচ্ছেন এগুলোকে?
এরা এমনি পর্যাপ্ত, আপনার গরু যেটা খাবে না এটা এটা তারা খেয়ে নেবে, এবং আপনি যে আগাছা জঙ্গল জঙ্গল যাহা কিছু আছে সব এরা খাইয়ে নেবে, খাই সাবার করে দেবে একেবারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আসার পরও দেখছিলাম যে এখানে আপনি যে পুকুর পাড়ে এগুলো ছাড়া ছিল, এখানে তারা সুন্দর ঘাস খাচ্ছে।
জি জি, এই এই এইগুলোই খায় এরা, এই পানির ভিতরে নামিয়ে খায়।
তাহলে তো একবারে স্বল্প খরচে পালন করা সম্ভব।
এটা স্বল্প, এটা এই জন্য বাড়তি কোনো খরচ করতে হয় না আর কি।
আচ্ছা, এই যে দেড় বছর ধরে পালন করতেছেন, সমস্যা কি পাইছেন?
এটা সমস্যার মধ্যে সামান্য কিছু সমস্যা হয়, মাঝে মাঝে দুই একটা জ্বর টর হয় আর কি। আর যদি বেশি কোনো কারণে দুই একটা পাতলা পায়খানা টায়খানা হইলে ওটা ট্যাবলেট খাওয়াই দিলে ঠিক হয়ে যায় আর কি।
মানে বড় ধরনের কোনো সমস্যা পান নাই?
না, বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়নি আমি।
আচ্ছা, তাহলে তো বলতে পারি যে মাশাআল্লাহ গাড়ল পালন করাটা খুব লাভজনক যদি কেউ সঠিকভাবে করতে পারে।
জি জি, সঠিকভাবে করতে পারলে এটা খুব লাভজনক, এবং বছরে একটা গাড়ল থেকে চারটা বাচ্চা বাচ্চা পাওয়া যায় আর কি, চারটে বাচ্চা পাওয়া যায়।
দুইটা করে দিল চারটা বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে রাসেল ভাই, চলেন আমরা কিছু গাড়ল দেখাই, যেহেতু আপনি কিছু গাড়ল বিক্রি করতে চাচ্ছেন, টাকার প্রয়োজন, আহ সেই গাড়লগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি
আর রাসেল ভাই, শুরুতে মাশাআল্লাহ আমরা বেশ সুন্দর একটি গাড়ল দেখতেছি, গাড়লটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা হলো একটা ধাড়ি গাড়ল। এটা আমার আমার কাছে দেড় বছর ধরে আছে। এটা তিন তিনটা বাচ্চা দেয় আর কি। এটা হাই ক্রস আর কি। এটা তিনটে করে বাচ্চা দেয়।
তিনটা করে বাচ্চা পান?
জি, তিনটে করে বাচ্চা দেয় এটা।
আচ্ছা, আপনি কবার বাচ্চা পেয়েছেন?
আমি দুইবারের বাচ্চা পাইছি।
দুইবার বাচ্চা পেয়েছেন দেড় বছরের মধ্যে।
জি জি,
কতদিন পর পর এগুলো বাচ্চা দিয়ে থাকে?
এটা পাঁচ মাস পরে পরে বাচ্চা দেয়, বছরে দুইবার আর কি।
পাঁচ মাস পরে পরে বাচ্চা দেয়। আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে এটা?
জি, এখন এটা ভরপুর প্রেগনেন্ট, মানে হয়তো দশ বারো দিনের মধ্যে বাচ্চা দেবে আর কি।
অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি,
আচ্ছা, তাহলে এই দাড়িটা কত টাকা দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এই ধারণটা আমি বিশ হাজার টাকা চাচ্ছি।
বিশ হাজার টাকা।
জি জি, অল্প কিছু সম্মানই করা যাবে।
আলোচনার সুযোগ রয়েছে তো? যে গাড়লটা দেখতেছি রাসেল ভাই, এখন যে গাড়লটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা আমার হলে যে হাই নাইনটি পার্সেন্ট গারল আর কি। এটা এটাও ভরপুর গাভিন, এটা পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে আর কি।
পনেরো দিন।
জি,
আচ্ছা, এটা থেকে কয়টা করে বাচ্চা পেয়েছেন আপনি?
এটা দুইটা করে বাচ্চা দেয় আর কি।
দুইটা করে বাচ্চা পেয়েছেন।
জি,
আচ্ছা, তো এই ধাড়িটার দাম চাচ্ছেন কত?
এই ধাড়িটার দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আর রাসেল ভাই, এখন যে দাড়িটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটাও আমার গাব ধাড়ি আর কি।
হুম হুম।
এটা হলে যে এটাও নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, ধরে রাখতে পারতেছেন না, মাশাআল্লাহ খুব তেজ আছে দেখা যায়, চঞ্চল বেশ না?
জি, এটা শক্তি অনেক তো, সেজন্য রাখতে পারতেছি না। জি,
আচ্ছা, কতদিনে গাব আছে এটা?
এটাও বাচ্চা দেবে আর কি, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার। আর আসলে বেশ বড় একটি আমরা গাড়লের পাঠা দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা হলে যে কাশ্মীরি জাতের গারলের পাঠা আর কি।
হুম হুম।
এটা আমার খামারে আছে, এর অনেক বাচ্চা আছে আর কি।
এটা দিয়ে ব্রিড করেছেন আপনি?
জি, এটা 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 আমার শুরু থেকে আছে। এটার ওজন হলে প্রায় আশি কেজির মতো আর কি।
আচ্ছা, এরকম পাঠা কয়টা আছে আপনার এখানে?
এখানে দুইটা আছে আমরা।
দুইটা আছে।
জি
আচ্ছা, মূলত আপনার এখানে আছে পাঁচচল্লিশটার মতো এখন নাকি?
জি জি।
ওকে, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা তো বড় পাঠা, যদি কোনো খামারি ভাই নিতে চায় যে আলোচনা সাপেক্ষে আর কি নিতে পারবে, দেখি শুনে কি।
আচ্ছা, ওকে।
জি
ভাই, আমরা ছোট একটা গাড়ল দেখতে পাচ্ছি, গাড়লটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা হলে যে আমার একটা ধাড়ি বাচ্চা, বরকি বাচ্চা আর কি।
হুম হুম
জি, এই বাচ্চারা যদি কেউ নিতে চায় আর কি, কোনো খামারি খামার খামার করার উদ্দেশ্যে, এটা আমি দশ হাজার টাকা রাখা রাখা যাবে আর কি।
হুম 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 দশ হাজার। আচ্ছা, এর পাশে আমরা একটা বাচ্চা দেখতেছি, এটা কি বিক্রি উপযোগী নাকি এখনো দুধ খায়?
জি জি না, এ মাত্র দশ দিন বয়স আর কি, ওই পাঠা দিয়ে খরচ করা যায়।
মাত্র।
জি
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা তো আর বিক্রি হচ্ছে না।
জি না, জি না।
ওকে। আর আসলে আমরা একটা বাচ্চা সহ মা পাঠি দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, এই দুটি কি একসাথে বিক্রি হবে?
জি, এটা মা নিলে বাচ্চা ফ্রি আর কি, মা মায়ের সাথে।
বাচ্চা কি একটাই না
প্রথম ফার্স্ট প্রেগনেন্ট তো এই একটা বাচ্চা হয়েছে আর কি।
একটাই হয়েছে?
জি,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠি না পাঠা?
বাচ্চাটা পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি, বাচ্চার বয়স একটা সতেরো দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? সতেরো দিন।
জি, এই দেখেন মায়ের বাবা বাবা ভালো, যার কারণে মায়ের বাচ্চার পার্সেন্ট কত ভালো আসছে দেখেন।
আচ্ছা, বাচ্চা সহ এই পাঠিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি বাইশ হাজার টাকা যাচ্ছি, বাচ্চা ফ্রিতে যাবে আর কি, মায়ের দাম বাইশ হাজার টাকা যাচ্ছি।
ওকে। আর আসলে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর আমরা কিছু গাড়ল দেখলাম। তো এই গাড়লগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার এখানে আসিয়া দেখে দশটা দেখে একটা নিলে সেটা আমার কাছে ভালো হইবে। যদি কোনো কারণে কোনো কারণে যদি না আসতে পারে তাহলে আমাদেরকে আমাদের বিকাশ নাম্বার আছে, ওই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেবে, আমরা বাসের মাধ্যমে তার কাছে পৌঁছে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা রাসেল ভাই, কথা বলে খুব ভালো লাগলো, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।